আয় বেটা আয়, আয়, এত কথা কইস, আয় বন্ধু আয়।
কই যাস? হ্যাঁ বেটা, খালি টানতে আসছ, কই লইয়া যাইতেছস? আমারে কি ওডি মনে করছস নে?
এ বেটা তোর আমি ওইডি মনে করবো গেলে লেগা, আর তুই ওইডি হইলি কি তোরা নিমু বেটা, আমার রুচি এত খারাপ না। আয় এ জানি আয়।
আরে বন্ধু কবি তো কি হইছে?
বন্ধু একটা কথা কইতাম, যদি কিছু মনে না করস, iphone সতেরো লঞ্চ হইছে বন্ধু, তুই শুনছস?
লঞ্চ হোক, জাহাজ হোক, স্টিমার হোক, এতে আমার কি আয় যায়? আমারে দরিয়ান সসকির লিগা।
না মানে বন্ধু তোর একটা ছোট্ট একটা হেল্প লাগতো বন্ধু, এ বেশি না, এক লাখ সত্তর হাজার টাকা আর কি আইফোনটার দাম বন্ধু। মানে তুই কি চাস না তোর বন্ধু একটা নতুন আইফোন লইয়া ঘুরুক বন্ধু, তো সুন্দর সুন্দর ছবি উঠাই দিম বন্ধু।
তুই বন্ধু মানুষ আইফোন লইয়া ঘুরবি গো, আমারে জিগাইতেছস কে?
বন্ধু তুই যদি একটু হেল্প করতি কিছু টাকা পয়সা দিয়া বন্ধু।
যা বেড়া, আমি খাই জিম্মার খিচুড়ি, তুই এসছস আমার টাকা চাইতে। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যা রে ভাই।
বন্ধু তোর কাছে টিয়া না থাকলে কোনো সমস্যা নাই বন্ধু, একটা কিডনি দিয়া মনে করে একটা আইফোন পাওয়া যায় বন্ধু।
কিরে তুই এদিকে তাকাইতেছস কে? তোর তো মতে গতি ভালো লাগতাছে না।
না বন্ধু এদিক তাকাইছি সেখানে যায়, তোর একটা কিডনি দিলে বন্ধু আমার একটা আইফোন কিনে হয়ে যাবে বন্ধু। বন্ধুর লাগে এটা পারতি না বন্ধু, একটা একটা কিডনি দিয়ে দে বন্ধু।
এই বেড়া, আমার কিডনি দিমু কি লিগা? তোর কিডনি আছে না? তোর ডাবে চলো যাইয়া
এই বেটা গতবার সিক্সটিন লয়ে ছিলাম একটা কিডনি বেচা, মানে আরেকটা ব্যস্ততা বাঁচতাম না বুঝছ তাই। তোর তো বন্ধু দুইটাই আছে, তোর একটা দিয়ে লাইলে বন্ধু কোনো সমস্যা হতো না বন্ধু, একটা দিয়ে দে বন্ধু, তুই না বন্ধু আমার বন্ধুর লেগে এটা পারতি না বন্ধু, একটা কিডনি দে বন্ধু একটা।
আটটা দে। এই যে আঙ্গুলটা মনে আছে তো, এই যে কাটটি, যা তোর লগে বন্ধুত্ব শেষ, ঠিক আছে?
এই বেটা তুই একটা বন্ধুর লেগে তুই বন্ধু একটা বন্ধু একটা আইফোন লেগে তুই কিডনি দিতে না, তুই কেমন বন্ধু, সম্পর্ক নষ্ট করে লাস।
google, আমি কি লেগে দেবো তোর আইফোনের লেগে কিডনি? হ্যাঁ তুই
তোর কাছে তো একটা কিডনি চেয়েছিলাম, তোর বউ চেয়েছিলাম, তুই যে আমার কেমন করলি কিডনি দিতি না। তোর আজকে একদিন আমার যে কদিন লাগে, তোর আজকে আমি শনি লাগালাম তোর কপালে। তুই
দাঁড়া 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 google দাঁড়া, তুই দেখছস আমার শরীরটা? শরীরটা দেখছস তুই? আমার দুইটা কিডনি মিলাইয়া একটা কিডনি সমান হইব। হাও তোর একটা দিলে আমি আমি বাঁচবো?
পরে এমনি কইল মানতো না। হ বন্ধু তুই ঠিকই কইছস, তোর যে শরীর তোর দুইটা কিডনি মিলে একটা কিডনি সমান হইব। আয় বন্ধু আয়, তোরে তোর গাইমে টাইমে গেছস গা, মারামারি করছি, তোর একটু ইয়ে করে দে বন্ধু আয়। আয়, আয়।
মাউরার ঘরে মাউরা, বালা করে কইছি, তোর এটা বিশ্বাস হইলো না, আমার দিলি না। না বালা করে চাইলে যদি না দেয়, আঙ্গুল একটু বেকাই করন লাগে, আঙ্গুল শুধু আঙ্গুলে গিট না উঠলে আঙ্গুলটা একটু বেকাই করন লাগে। মাউরার ঘরে মাউরা।